সংসদের বর্ষাকালীন অধিবেশনের বুধবার তিনটি গুরুত্বপূর্ণ বিল পেশ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই বিলগুলির মধ্যে রয়েছে সংবিধান একশো তিরিশতম সংশোধনী বিল দু হাজার পঁচিশ, কেন্দ্রশাসিত অঞ্চল সরকার সংশোধনী বিল দু হাজার পঁচিশ এবং জম্মু ও কাশ্মীর পুনর্গঠন সংশোধনী বিল দু হাজার পঁচিশ। সবচেয়ে বড় বিতর্ক তৈরি করেছে সংবিধান সংশোধনী বিল। কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বা মন্ত্রীরা যদি তিরিশ দিন ধরে জেল হেফাজতে থাকেন, এমনকি দোষী সাব্যস্ত না হলেও, তবে সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল বা কেন্দ্রশাসিত অঞ্চলের লেফটেন্যান্ট গভর্নর তাদের পদ থেকে সরিয়ে দিতে পারবেন। এই প্রস্তাব প্রযোজ্য হবে প্রধানমন্ত্রীর জন্য, যদিও বাস্তবে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্ত সংস্থাগুলি এমন পদক্ষেপ নেবে এমন সম্ভাবনা কার্যত শূন্য। নতুন বিলে সংবিধানের পঁচাত্তর নম্বর অনুচ্ছেদে নতুন ধারা সংযোজনের প্রস্তাব রয়েছে। কোনো মন্ত্রী যদি টানা তিরিশ দিন জেল হেফাজতে থাকেন এবং তার বিরুদ্ধে এমন অভিযোগ থাকে যার সর্বোচ্চ শাস্তি পাঁচ বছরের কারাদণ্ড বা তার বেশি, তবে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শে ওই মন্ত্রীকে একত্রিশতম দিনে পদচ্যুত করবেন। এই আইনের মাধ্যমে কার্যত রাজ্য সরকারগুলির ওপর কেন্দ্রের নিয়ন্ত্রণ বাড়ানো হবে বলে রাজনৈতিক মহলের মত। বিশেষত জম্মু ও কাশ্মীরে, যেখানে কেন্দ্র আগে সুপ্রিম কোর্টে বলেছিল শিগগিরই পূর্ণ রাজত্ব ফিরিয়ে দেওয়া হবে।